জাস্ট ইমেজিন, আপনি একটা পুরনো বাড়ির দেয়াল ভাঙছেন, হঠাৎ সেই দেয়ালের ভেতর থেকে খুলে যায় একটা গোপন পথ। অন্ধকার, নিঃশব্দ, যেন একটা রহস্য আপনাকে নিজের দিকে ডাকছে। যে মানুষটা শুধু তার রান্নাঘরটা বড় করতে চেয়েছিল, সে জানতো না তার কুড়োলের এক একটা আঘাতে ধীরে ধীরে খুলে যাচ্ছে ইতিহাসের এক বন্ধ দরজা, একটা গোপন পথ, নিঃশব্দ করিডোর, আর সেই করিডোরের পেছনে একটা বিস্ময়কর শহর। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাটির নিচে একটা আস্ত শহর। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে বা কারা এই শহর বানালো? কি এমন ভয় ছিল যা তাদেরকে মাটির নিচে বসবাসের উপযোগী এক আশ্চর্য নগরী তৈরি করতে বাধ্য করেছিল? ঠিক এমনটাই ঘটেছিল ১৯৬৩ সালে। তুরস্কের একজন সাধারণ বাড়িওয়ালা তার রান্নাঘরের একটি দেয়াল ভেঙে বড়সড় ঘর বানাতে চাইছিলেন, কিন্তু দেয়ালের ওপারে তিনি যা খুঁজে পেলেন তা তার কল্পনাকেও হার মানায়। একটি গোপন সুড়ঙ্গ যা নেমে যাচ্ছে মাটির অনেক গভীরে। তুরস্কের ক্যাপাডোসিয়ার এই শহরটির নাম Derinkuyu, যার অর্থ হলো গভীর গুহা, যেখানে আছে শত শত ঘর, গোপন করিডোর, বাতাস চলাচলের জন্য ভেন্টিলেশনের ব্যবস্থা, খাদ্য সংরক্ষণের গুদাম, পানির প্রয়োজন মেটানোর জন্য আছে কুয়ো, এমনকি উপাসনার জন্য আছে গির্জাও। এটা শুধু সুড়ঙ্গ না, ছিল একটা হারিয়ে যাওয়া সভ্যতার চাবিকাঠি, যেটা আজকের এই প্রযুক্তির যুগেও বিস্ময় জাগায়। অদ্ভুত এই শহরটি প্রায় ৮৫ মিটার গভীর, ১৮ তলা বিল্ডিং এর সমান নিচে চলে গেছে এর স্তর। চিন্তা করতে পারেন, একসাথে ২০,০০০-এর বেশি মানুষ মাটির নিচে বাস করছে বছরের পর বছর। ইতিহাসবিদরা বলেন এই শহরটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব অষ্টম থেকে দশম শতকে, কিন্তু আজও কেউ জানে না কারা বানালো এই শহর। হিত্তি, পার্সিয়ান নাকি এমন কোনো জাতি যারা ইতিহাসের পাতায় হারিয়ে গিয়েছে চিরতরে। রহস্যময় এই শহরের প্রতিটি দরজা এমনভাবে বানানো যেন বাহিরের কেউ সহজে ভেতরে ঢুকতে না পারে। দরজাগুলি ছিল বিশাল পাথরের চাকতির তৈরি, যা কেবল ভেতর থেকেই বন্ধ করা যেত। শুধু বসবাস করা নয়, ছিল নিখুঁত সুরক্ষা ব্যবস্থা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, মানুষ এত গভীরে, এত নিরাপত্তা নিয়ে, এত নিঃশব্দে লুকিয়ে থাকতে চাইল কেন? আর কেনই বা তারা নিজেরাই নিজের শহরটাকে মাটির নিচে পুঁতে ফেলল? এই শহরটা শুধু একটা আশ্রয়স্থল ছিল না, ছিল একটা নীরব কাহিনী, ভয়, টিকে থাকার সংগ্রাম আর অজানার প্রতি এক গভীর আতঙ্কের গল্প। এই শহরের ভেতরে ঢুকলে মনে হয় কেউ যেন ভবিষ্যতের ভয় আগে থেকেই আঁচ করেছিল। এক একটা করিডোর যেন সময়কে পেছনে ফেলে নিয়ে যায় এমন এক যুগে, যেখানে মানুষ শুধু বেঁচে থাকার জন্য নয়, অজানা কিছু থেকে নিজেদের আড়াল করার জন্য চালাচ্ছে চূড়ান্ত চেষ্টা। একটি ভুল কাট, এক চুলও এদিক সেদিক হলে ধসে পড়ত গোটা শহর। তবুও শহরটি অটুট ছিল শতাব্দীর পর শতাব্দী। এটা ছিল এক জটিল পরিকল্পনায় তৈরি বহু স্তর বিশিষ্ট নগরী। ভাবতে পারেন, ১৫০০ বছর আগে মানুষ কিভাবে এত নিখুঁতভাবে বানালো এই বিশাল স্থাপনা? ওই সময় না ছিল কোনো আধুনিক যন্ত্র, না ছিল আলো, ছিল না নিরাপদ খননের ব্যবস্থা। তাহলে তারা কিভাবে বুঝল কোনটা হবে বাতাসের পথ, কোনটা হবে জলাধার, আর কোনটাই বা বসবাসের ঘর? এই শহরের কোনো জানালা নেই, না আছে বাইরের পৃথিবীর সঙ্গে দৃশ্যমান কোনো যোগাযোগ ব্যবস্থা। তবুও শহরটি শ্বাস নিতে পারে। শ্বাস নেওয়ার বাতাসও ছিল প্রকৃতির নিয়মে চলমান। ৫৫টিরও বেশি ভেন্টিলেশন শ্যাফট প্রকৃতির আইন মেনে বাতাস সরবরাহ করে মাটির ১৮ তলা গভীরেও। তারা কিভাবে বুঝেছিল মাটির এত নিচে এত গভীর খনন করতে হলে বাতাসের প্রয়োজন, আর কোথায় কতটুকু হবে? এজন্য এক প্রাচীন কোনো ইঞ্জিনিয়ারিং চমক। আরও অবাক করা তথ্য হলো, এই শহরটা একা ছিল না। Derinkuyu ছিল একটি মাত্র কেন্দ্র। এর নিচে ছিল আরও অনেক সুড়ঙ্গ, যেগুলো ১০ কিলোমিটার দূরে অন্য ভূগর্ভস্থ শহর পর্যন্ত সংযুক্ত ছিল। একটি গোপন জগৎ যা মাটির ওপরের দুনিয়া থেকে পুরোপুরি আলাদা। কোনো কোনো ইতিহাসবিদ বলেন এসব সুড়ঙ্গ ৪০০ থেকে ৫০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ভাবতেই অবাক লাগে, পুরো একটা নিচের নেটওয়ার্ক যার কিছু অংশ এখনো আবিষ্কারই হয়নি। আর এখানেই তৈরি হয় প্রশ্ন, মানুষ কেন নিজেকে লুকিয়ে রেখেছিল, আর কেনই বা আলো ছেড়ে মাটির গহীনে এমন রাজত্ব বানালো? গবেষকরা বলেন, হয়তো প্রাকৃতিক বিপর্যয় বা ভয়ঙ্কর কোনো মহামারী থেকে বাঁচতে মানুষ এমন আশ্রয় খুঁজেছিল। সাধারণ আক্রমণ, ধর্মীয় নিপীড়ন, নাকি এমন কিছু যা আমাদের ইতিহাসেই নেই। কিন্তু কিছু গবেষক ও লোককথা এক অন্যরকম আভাস দেয়। তারা এমন কিছুর হাত থেকে পালাচ্ছিল যাদের কোনো ধর্ম, কোনো রাজনীতি, এমনকি পৃথিবীর মানচিত্রেও ঠাঁই নেই। যারা আকাশ থেকে নেমে আসতো নিঃশব্দে, নির্দয়ভাবে। হয়তো তারা জানত ভূপৃষ্ঠ কখনোই নিরাপদ ছিল না। শহরটা হয়তো আজ নিঃশব্দ, কিন্তু তার দেয়ালের ভেতর আজও জমে আছে অজস্র গল্প, অজানা মানুষদের, হারিয়ে যাওয়া জাতিগুলোর, আর হয়তো এমন কিছু শক্তির যাদের অস্তিত্ব আমরা কল্পনাতেও আনতে পারি না, যা আজও বিজ্ঞান, ধর্ম আর কল্পনার সীমারেখাকে চ্যালেঞ্জ জানায়। এত নিখুঁতভাবে গড়া এই শহর, এটা কি সত্যিই মানুষের তৈরি? চলুন সময় ধরে একটু খুঁজে দেখি। অনেক গবেষকদের মতে এই শহরটার প্রথম নির্মাণ কাজ শুরু হয় হিত্তিদের হাতে। তাদের ছিল এক শক্তিশালী সাম্রাজ্য। তারা পাথর কেটে স্থাপনা নির্মাণে দক্ষ ছিল। এরপর আসে ফ্রিজিয়ানরা, যারা হিত্তিদের পরে ক্যাপাডোসিয়া অঞ্চল দখল করে নেয়, যাদের সময় এই শহর বৃহত্তর আকার ধারণ করে। পরবর্তীতে আসে পার্সিয়ান ও রোমানরা। তাদের সময় মূল কাঠামোর খুব একটা পরিবর্তন হয়নি। বাইজেন্টাইনের আগমনের পর এই শহরের সবচেয়ে বড় সম্প্রসারণ হয়। খ্রিস্টানরা মুসলিম আরবদের আক্রমণ থেকে বাঁচতে এই শহরে আশ্রয় নিত। এটা একটা ঐতিহাসিক টাইমলাইন যা গবেষকদের মতে তৈরি হয়েছে। আর এইখানেই জন্ম নেয় প্রশ্নের এক দীর্ঘ ছায়া, যে ভয় মানুষকে এত গভীর নামাতে বাধ্য করলো তা কি শুধুই যুদ্ধ আর ধর্মীয় নিপীড়ন ছিল, নাকি এমন কিছু যা কেবল অনুভব করা যায় কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না?
যেখানে বিজ্ঞান আর গবেষকরা থেমে যায়, সেখান থেকেই শুরু হয় ষড়যন্ত্র তত্ত্ব। কেউ বলে এই শহরে লুকিয়ে আছে মানবজাতির এমন এক ইতিহাস যা কখনোই পাঠ্য বইয়ে লেখা হয়নি। তারা বিশ্বাস করেন ভিন্নগ্রহীদের সহায়তায় তৈরি হয়েছে এই Derinkuyu. তবে এখনো কোনো নিশ্চিত প্রমাণ নেই যে Derinkuyu মানুষ ছাড়া অন্য কেউ বানিয়েছে। এত নিখুঁত নকশা, এত সুনির্মিত স্তর, এসব কি কেবল হাতুড়ি শ্রেণী দিয়ে তৈরি সম্ভব? বিজ্ঞানীরা সরল যুক্তিতে ব্যাখ্যা খুঁজেন, কিন্তু Derinkuyu হয়তো কোনো ব্যাখ্যার অপেক্ষায় নেই। সে দাঁড়িয়ে আছে নীরবে, তার বুকে লুকানো অজানা ইতিহাস নিয়ে। আর আমাদের শুধু একটাই প্রশ্ন করা বাকি, Derinkuyu কি শুধুই মাটি খুঁড়ে বানানো শহর, নাকি একটা বার্তা যা পাঠানো হয়েছিল সময়ের গর্ভ থেকে ভবিষ্যতের জন্য? আপনার কি মনে হয় Derinkuyu এর আসল রহস্য আমরা জানতে পারবো, নাকি এই শহরটা আমাদের চিরকাল প্রশ্ন করেই যাবে একটি গল্প হয়ে, যা কেউ লিখেছে কিন্তু কে লিখেছে আমরা তা জানি না? রহস্যবীজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার সেই ভাবনা। আপনার এই একটা উত্তর হয়তো খুলে দেবে পরবর্তী রহস্যের দরজা। আল্লাহ হাফেজ।